সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তো আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন দর্শক, আমরা একটি আড়তে রয়েছি। দর্শক, এই আড়তে আজকের বাজার দরদাম কেমন রয়েছে তা আপনাদের আমরা ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে। দর্শক, এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে তা আমরা আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখছেন বিভিন্ন সাইজের কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রসুন রয়েছে। দর্শক, তো এই রসুনের পাইকারি বাজার দরদাম কত রয়েছে তাও আমরা আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, পেঁয়াজ। দর্শক, এই যে মুড়ি কাটা পেঁয়াজ, তো এই পেঁয়াজের আজকের বাজার দরদাম কত রয়েছে? দর্শক, মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু আজকে দর্শক 35 টাকা, 36 টাকা, 37 টাকা, 34 টাকা, এভাবে কিন্তু আর কি মুড়ি কাটা পেঁয়াজের দাম রয়েছে। এবং হালি পেঁয়াজের দাম কিন্তু রয়েছে দর্শক আর কি 37, 38, 40 টাকা দর কিন্তু হালি পেঁয়াজের বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, এরপরে আপনাদের জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে এই যে সুখসাগর পেঁয়াজ। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই বড় হল্যান্ডার পেঁয়াজ, যেটাকে আর কি সুখসাগর বলা হয়, তো সেটার দাম কেমন রয়েছে আজকে? তো সেটার দাম কিন্তু আজকের বাজারে চলছে দর্শক মাত্র আপনার এই যে 20-21 টাকা দর কিন্তু দর্শক আর কি এই পেঁয়াজ আর কি বেচা বিক্রি চলছে আজকের বাজারে। দর্শক, এরপরে আপনাদের জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে এই আর কি রসুনের দাম। দর্শক, এই চায়নার মানে যে কাঁচা রসুন দেখতে পাচ্ছেন আর কি, দেশি কাঁচা রসুন। দর্শক, তো এই আর কি দেশি কাঁচা রসুনের বাজার দরদাম রয়েছে দর্শক মাত্র 90 থেকে আর কি 75 টাকা দরে কিন্তু এই দেশি কাঁচা রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক আজকের এই বাজারে। দর্শক, তো আপনারা দেখছেন। এরপরে আলুর বাজার কি অবস্থা, আলুর বাজারে আপনারা যাই দর্শক, আলু আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাল আলু। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই লাল আলুর বাজার দরদাম কিন্তু রয়েছে মাত্র 15-16 টাকা থেকে 17 টাকা দরে কিন্তু আর কি এই লাল আলু আর কি বেচা বিক্রি চলছে। এবং সাদা আলুর দাম কেমন রয়েছে? সাদা আলুর দাম রয়েছে দর্শক আজকের বাজারে মাত্র দর্শক 17 থেকে 18 টাকা দরে কিন্তু আর কি সাদা আলুর পাইকারি বাজার দাম রয়েছে দর্শক। তারপরে আদার বাজার কি অবস্থা দর্শক, আদার বাজার কিন্তু আপনাদের জানাই, আদার বাজারের দাম রয়েছে দর্শক আজকের বাজারে সেই আদার দাম দর্শক মাত্র দর্শক আপনার আদার বাজার দরদাম রয়েছে দর্শক, কেরলা আদা রয়েছে যেটা আর কি, তো সেই মানে কেরলা আদার দাম রয়েছে দর্শক আর কি আজকে 70 থেকে 75 টাকা দরে কিন্তু কেরলা আদা বিক্রি হচ্ছে। এবং আপনার এই যে চায়না আদা যেটাকে আর কি বলা হয় দর্শক আর কি, তো সেই চায়না আদা কিন্তু আজকে 200 মানে সরি 100 থেকে 102 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে। তো এই ছিল আজকে বাজারে আমার সর্বশেষ আপডেট দর্শক।